স্বামী স্ত্রীর বুকের দুধ পান করা কি হারাম দুধ পান করবে কেন করলে কোনো সমস্যা নেই প্রশ্ন করা হয়েছে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুগ্ধ পান করে ফেলে তাহলে কি হবে এর কি খেলে কিছুই হবে না খেতে পারে ও ফতুয়া দিয়েছে স্বামী স্ত্রীর দুগ্ধ পান করতে পারবে আর আল্লাহর কুরআ খেল করেন কথাটা খারাপ শোনা বলতে হবে তো এই নির্লজ্জ বেহায়া সে এতটা নিচু পর্যায়ে এত পচা কথা বলতে পারে আমার দেমাকে ছিল না কোরআন বলছে আল্লাহর একটা নাম হচ্ছে সালাম সে বলছে প্রসাদ করো তাকে সালাম দেওয়া যাবে পায়খানা করো তাকে সালাম দেওয়া যাবে মদ্যপান করো তাকে তাকে সালাম দেওয়া যাবে কেউ যুবক ভাই তুমি আমাকে মানুষ সেটা বলছে না তুমি যদি স্বরূপ আমার কাছে আসো আমি বলবো আমার একটা ভাই হৃদায়ত হোক আমি তোমাকে দেখাবো এক মুলবি ওই দিন দেখে চাবি কাদরিয়া সিস্তিয়া নকশবন্দি মুজাদ্দিদি চার তরিকার বিপক্ষে ফতোয়া দিয়েছে মূলত এটা ছিল আহলে হাদিস এইভাবে আহলে হাদিস আর ওহাবি এটা হলো কি বল আপনার হাতের এপিট ওপিট হ্যাঁ হাতের এপিট মনে রাখবেন আহলে হাদিস বলেন আমি আমার জুমাতে বলেছি যদি কোনো ব্যক্তি মারামারি না আমি মারামারিতে বিশ্বাসী নয় খোদার কসম রাজ্জাক বিন ইউসুফ রাজ্জাক বিন ইউসুফ যদি তার অনুসারী থাকেন হ্যাঁ তাকে যদি পর্যায়ক্রমে নিয়ে আমার সাথে বসান আমি খোদার কসম আমি একাই অন্য কোন আলেম নিব না এখানে আন্তর্জাতিক পর্যায়ের মিডিয়া রাখবো আর রাজ্জাক বিন ইউসুফকে আমার সামনে বসাবেন আমি প্রমাণ করে দিব তার ফতোয়া সে কাফের ঠিক কিনা তার ফতুয়াই সে কাফের কোরআন হবে প্রমাণ কোরআন থেকে আমি করব চিল্লা এখন ঠিক কিনা প্রমাণ স্বরূপ আমি জুমাতেও বলেছি আওলাদ ভাই এই কথাটা বলতে হবে এই কথাটা আমি বলি আপনাকে কেন বললাম ও যে কাফের আমার কাছে উনত্রিশটা প্রমাণ আছে কয়টা প্রমাণ একটা নিম্ন পর্যায়ের প্রমাণ আমি আপনাকে শোনাচ্ছি এই কোরআনের দুই নম্বর পাড়ার এই কোরআনের দুই নম্বর পাড়ার ভিতরে দুই নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত মার হবা ষোলো নম্বর পৃষ্ঠা প্রথম আয়াত আয়াত নম্বর দুইশো তেত্রিশ আয়াত নম্বর কত আর জুড়ে তুমি এখন ধরো এই আয়াতটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত লাইন অর্থাৎ কোরআনের একটা পৃষ্ঠার অর্ধেক পৃষ্ঠা হচ্ছে একটা আয়াত এত বড় আয়াত মার কন বাচ্চারা মার স্তরের দুগ্ধ পান করে কি করে না সবাই কয় না করে কিনা এই যে মার স্তনের দুগ্ধ পান করে কয় মাস পান করবে এটা এই আয়াতের মধ্যে আল্লাহ বলছে মার হাবা দুইশো তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন সন্তান তার মার স্তনের দুগ্ধ দুই বছর পান করবে মার হাবা এখন আপনার কাস্তাম জানতে চাই রাজ কাফের একটা দলিল দিচ্ছে নিম্ন পর্যায়ের কোরআন থেকে আমার কাছে অন্তরিশটা প্রমাণ আছে একটা প্রমাণ মিডিয়ার মাধ্যমে দিয়ে দিলাম আল্লাহ তাআবিরসব যদি প্রবাদ করতে পারে সে মুসলমান খুদা কি কসম সুন্নাত সের আহলে হাদিস হয়ে যাব কথা কোন ঠিক কি প্রমাণটা ও বলছে আপনি এখন গুগলে সার্চ করেন নেটে সার্চ করেন ইউটিউবে সার্চ করেন ও বলেছে তাকে প্রশ্ন করা হয়েছে যেভাবে বলছে আমি সেটাই বলছি একটা প্রশ্ন করা হয়েছে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে কি হবে এর ফয়সালাটা কি ফেলে কিছুই হবে না খেতে পারে ও ফতুয়া দিয়েছে স্বামী স্ত্রীর দুগ্ধ পান করতে পারবে আর আল্লাহর কোরআন খেল করেন কথাটা খারাপ শোনা গেল বলতে হবে তো এই নির্লজ্জ বেহায়া সে এতটা নিচু পর্যায়ের এত পচা কথা বলতে পারে আমার দেমাকে ছিল না কোরআন বলছে আল্লাহর একটা নাম হচ্ছে সালাম সে বলছে প্রসাদ করো তাকে সালাম দেওয়া যাবে পায়খানা করো তাকে সালাম দেওয়া যাবে মদ্যপান পান করো তাকে তাকে সালাম দেওয়া যাবে কেউ যুবক ভাই তুমি আমাকে মানুষ সেটা বলছে না তুমি যদি প্রমাণস্বরূপ আমার কাছে আসো আমি বলবো আমার একটা ভাই হিদায়েত্মুখী হোক আমি তোমাকে দেখাবো সেই কথা বলেছে এবং এই কথা উইড্রু করছে এরকম কোনো বক্তব্য তারা আজ পর্যন্ত আসে নাই শুনেন একটা প্রমাণই দেই আমরা কোরআনে বলছে সন্তান মার স্তনের দুগ্ধ পান করবে তার মানে যিনি দুগ্ধ পান করে তিনি হয় ওই মহিলার সন্তান কথা কোন ঠিক কিনা এখন যদি ভুল ক্রমে হয় ভুলের কোনো মশালা নাই ও যে ফতুয়া দিছে খাইতে বলছে জায়েজ বানাইছে এখন যদি আপনি খান বুঝছেন তো তাহলে আপনার স্ত্রী স্ত্রী থাকলো না অটো তালাক অটো তালাক হয়ে গেল আপনারা বলছেন আমি কিন্তু আমি কিন্তু অটো তালাক আপনারা বলছেন হয়ে গেল অটো তালাক হয়ে গেল আপনারা বলেন এখন যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধদ পান করে ওই ব্যক্তির ফতোয়া শুনে রাগ হই না এর গুনাহ তো তার উপর যাবেই হাদিস এরা তো poreleka করে নাই ইবনে মাজাহর হাদিস আল্লাহর হাবিব বলছেন মান আফতা বিগাইরে ইলমিন কানা ইসমুহ আলামান আফতা এরা চেক বিনুসব জেটার উপর তোমার ধারণা নাই জ্ঞান নাই ওই বিষয়ে তোমার ফতুয়া দেওয়া চলবে না তো তুমি তো যে কোনো বিষয় দেখবে ওরওয়াজে আপনারা আগে না মিডিয়া দুই আড়াই হাজার লাগাইয়ে এই যে আপনারা চুপচাপ কথাগুলো শুনতেছেন পিছনেও পোলাবান সামনেও খালি কথা বলে আগা মাথা নাই খালি প্রশ্ন উত্তর দেয় বিভ্রান্ত সরানোর জন্য ঠিক কিনা এই জন্য যুবক তোমরা যারা আহলে হাদিস অনুসার করো রাজ্জাক বিন ইউসুফ বলো তার পরবর্তী তাদের অনুসারী আরো যারা রয়েছে খোদা কি কসম করে আমি হাতে নিয়ে বলছি রাজ্জাক বিন ইউসুফের যে ইমান নাই এটা আল্লাহর কোরআন দ্বারাই প্রমাণ কথা কোন ঠিক কিনা অতএব আমরা এহলে হাদিসের বিশ্বাসী আমরা হব কথা কোন ঠিক কিনা একটা প্রমাণ দিছি আটাশটা প্রমাণ আমার কাছে লেখা আছে তুমি ভাববা তুমি গেলাম খুঁজা বাইর করবো তুমি আমার কাছে আসো এনি টাইম আল্লাহ যদি আমাকে কবুল করে ইনশাল্লাহ এর বিরুদ্ধে আমার লিখনি ভয় বাইর হবে আল্লাহ যদি কবুল করে মারহাবা কন আটাশটা উনত্রিশটা বিষয়ের উপর সে তার ইমান হরণী বক্তব্য দিয়েছে উড্ডু বক্তব্য দেয় নাই এখন আপনারা বলেন ইমান চলে যাওয়ার জন্য কি কারো মাথায় বাড়ি দেওয়া লাগবে আর জুড়ে কম আল্লাহর কোরআন ইনতে দেখাইছিলাম সুরা আপনার কি বলে ওই যে সুরা হুজরতের দুই নম্বর আয়াত বাইর হয়ে গেছে সব খুব নমনীয় হুজুর আপনি তার বিরুদ্ধে বললাম সে আপনার বিরুদ্ধে বলে না সে যে আমার বিরুদ্ধে বলবো ওইটুকু হিম্মত তো তোর থাকা লাগবে কেউ থাকা লাগবে কিনা তাকে যখন প্রশ্ন করা হলো কৌমি অঙ্গনের একজন আলেম তাকে বললাম আসতে বহসে বসো সে বলতেছে হ্যাঁ হ্যাঁ তুমি বহ সময় সে ভাইরাল হতে চাও কিরে ঠিক কিনা তাকে প্রমাণ করো কিন্তু এই বিষয়ে তার কোনো না কোনো বক্তব্য আছে অতএব আমি আপনাকে বলছি উনি খুব নরম মানুষ মুরব্বী মানুষ আমি শ্রদ্ধা রেখে বলছি আপনাকে আপনার বিরোধিতা করেন আপনি কেন করেন ওর ইমান নাই তার ইমান পরিশুদ্ধ করুক এই জন্য বক্তব্য দিচ্ছি তার বক্তব্য শুনে কোন যুবকের ইমান জন্য নষ্ট না হয় আল্লাহ কোরআন হাতে নিয়ে বলছি এই জন্য আমার বক্তব্য দেওয়া ঠিক না তার কথা আবার শুনেন আপনারা ভাববেন হুজুর আমরা তো কেউ বুঝি না তার ইমান নাই সে তো গেলে আল্লাহর রাসুলের কথাই বলে কান্দে কাতে সব ভালো আল্লাহ এটা বলে দিছে এখানে আন্ত আমালুকুম ওই যে বলছিলাম ইমান চলে যাওয়ার জন্য আপনাকে কারো মাথায় বাঁধে দিতে হবে কাউকে আঘাত করতে হবে কাউকে গলা কাটতে হবে এমনটা নয় ইমান চলে যাওয়ার জন্য এরকম দু চারটা কুপুরি বাক্যই বাক্য বলছেন তার যে চলে যাব না তার ইমান সব আমলগুলা গুলা বরবাদ হয়ে গেছে নষ্ট হয়ে গেছে একটা আমল নাই নাই ল সরুন শরুণ শব্দের অর্থ শরুণ শব্দের অর্থ হচ্ছে তার যে ইমান নাই তোমরা কেউ টের পাবে না কেউ কি পাবো না আমরা আচ্ছা আল্লাহ বলতেছে কেউ টের পাবো না এখন যদি আপনি বলেন যে না হুজুর আপনি বলতেছেন আমার টের পাইতেই হব তাহলে আল্লাহর চাইতে আপনি বেশি বুঝলেন না কেউ আল্লাহর চাইতে বেশি বুঝা যাইব আল্লাহ বলছে তার ইমান চলে গেছে গভীর মনোযোগ তার ইমান কি করছে কিন্তু তোমরা কেউ টের না